বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের ভাই, মানে আমাদের সবার ভাই সেনাবাহিনী। আমাদের সব সময় যে কোনো বিপদে আমাদের পাশে থাকে সেনাবাহিনী। সেনাবাহিনীর মুক্তিযুদ্ধ, তারপরে অন্য অন্য যেসব র্যাঙ্কের লোক আছে চাকরি করে, তাদের সবারই একটা প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। কথায় বললে যে আমাদের অস্ত্র জমা দিলে কী হয়েছে, ট্রেনিং তো জমা দিইনি, এই ট্রেনিংয়ের কথাই বলছি। বাংলাদেশে এমন একটা সিস্টেম, এমন একটা পর্যায় তৈরি করতে হবে বাধ্যতামূলক, যে ইয়াং জেনারেশন যেসব ছেলেপিলে আছে, এসএসসি পাশ করে হোক, ইন্টারমিডিয়েট পাশ করে হোক, যখনই হোক, তার বয়স অনুযায়ী তাকে একটা জায়গায় যাই ট্রেনিং দেওয়া লাগবে। যে ট্রেনিংটা জানা থাকলে তার দেশের জন্য লাভ, আবার তার আত্মরক্ষার জন্য লাভ, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে। সেই ট্রেনিংটা তাদের প্রশিক্ষণটা দেওয়ার সিস্টেম করতে হবে এভাবে যে তারা অস্ত্র না থাকলেও যেন ট্রেনিংয়ের মাধ্যমে কৌশলে দেশকে রক্ষা করতে পারে, এমনভাবে তাদের ট্রেনিং পরিচালনা করতে হবে। সব ছাত্রছাত্রী যত মানুষ আসে শিক্ষা জীবনে এমনভাবেই একটা জিনিস তৈরি করে দিতে হবে যে যে যেখান থেকে শিক্ষা নিয়ে বাড়াইছে অন্ততপক্ষে সেই ট্রেনিংটা অন্ততপক্ষে ট্রেনিংটা সে ভালোভাবে করে বেড়ালো। যেমন আনসার ভিডিপির ট্রেনিং করায় এলাকা এলাকায় ঘুরে ঘুরি, তাদের ট্রেনিং করা থাকলে অনেক জায়গায় সার্টিফিকেট পাইলো, অনেক জায়গায় যাই শো করলে তার চাকরিটা হয়, বলে যে আমি এখান থেকে ট্রেনিং করে আইছি। এই যে একটা কাজ, একটা দায়িত্ব, এমন ট্রেনিং আর্মি থেকে শুরু করি র্যাব, আর্মি, বিডিআর, পুলিশ সবার যেমন প্রশিক্ষণ নেওয়া লাগে ছ মাস, পাঁচ মাস, চার মাস, এরকম ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে ফ্রি, সরকার থেকে সিস্টেম করে দিবে, যেটা বাংলাদেশের সাধারণ মানুষের, সাধারণ জনগণের জন্য উপকারে আসবে। সাধারণ মানুষের ট্রেনিং জানা থাকলে অস্ত্র লাগবে না, তারা দেশের জন্য যুদ্ধ করতে পারবে। এখন যে দেশের একটা পরিস্থিতি, এখন যে দেশের একটা সংকটময় মুহূর্ত, যে একটা সমস্যা যাচ্ছে, সেই জন্যে সব মানুষকেই তৈরি করে রাখার দরকার বাংলাদেশকে সামনে বিপদ থেকে বাঁচানোর জন্যে। এটা নিজেদের নিজেদেরও লাভ, দেশেরও লাভ, আবার এখান থেকে অনেক কিছু মানুষ শিখতেও পারবে। তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে ফ্রিভাবে, তারা ফ্রিভাবেই ট্রেনিং করবে। ট্রেনিং করার পরে তাদের জানা থাকলো, একটা জিনিস শেখার থাকলো, তারা দেশের জন্যে কাজ করতে পারবে। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝদান করুক, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দারাজ করুক, সবাই যেন দেশের জন্যে কাজ করতে পারে। আমিন।